অস্থিরতা কমছে না চালের বাজারে। দফায় দফায় বেড়ে ক্রমেই অস্বাভাবিক হয়ে উঠেছে এই নিত্যপণ্যের বাজার। মাসের ব্যবধানে মোটা চালের দাম কেজিতে বেড়েছে পাঁচ থেকে ছয় টাকা আর চিকন চালে বেড়েছে দশ থেকে পনেরো টাকা। বেশি হাত বদলের সব স্তরে দাম বাড়ছে। মৌসুমের শেষ পর্যায়ে ধানের সংকটে দাম বাড়ছে এমন অভিমত পাইকারি ব্যবসায়ীদের। অন্যদিকে ক্রেতাদের অভিযোগ, প্রশাসনের জোর তদারকি না থাকায় দাম অসহনীয় হয়ে উঠছে।
দামের উত্তাপে পুড়ছে চালের বাজার। মোটা চিকন সব ধরনের চালের দাম এখন ঊর্ধ্বমুখী। সবচেয়ে কম দামি এক কেজি মোটা চাল কিনতেও গুনতে হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা। পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেজি নিচে মিলছে না মাঝারি মানের চাল। সবচেয়ে বেশি দাম বেড়েছে মিনিকেটের। কয়েক সপ্তাহ আগে সত্তর থেকে পঁচাত্তর টাকা কেজির মিনিকেটের জন্য এখন দিতে হবে পঁচাশি থেকে নব্বই টাকা। চালের দর নিয়ন্ত্রণে প্রশাসনের জোর তদারকির দাবি ক্রেতাদের।
অসুস্থ অসুস্থ এটা বলার মতো না, এটা মানে মানুষ কিন্তু সব বাজার মোটামুটি বাজার সব মোটামুটি ঠিক হয়েছে, সলির বাজারটা সেটিং হয়নি। চাউলের বাজারটা অস্থির বাজার, অস্থির অস্থির বাড়তেছে, শুধু কমতেছে না।
হচ্ছে না। উচ্চবিত্তদের জন্য তো কোনো সমস্যা নাই, দুইশো টাকা কেজি হলেও সমস্যা নাই। যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত তাদের জন্য এটা একটু সমস্যা হচ্ছে আর কি।
আরও একটু কঠিনভাবে তদারকি করলে তো ভালো হয় আর কি, জনসাধারণের জন্য, আমাদের জন্য ভালো হয় আর কি।
প্রতি বছর মৌসুমের শেষ পর্যায়ে ধানের সংকটের জন্য দাম কিছুটা বাড়লেও এত অস্বাভাবিক দাম বৃদ্ধির নজির নেই, এমন অভিমত খুচরা বিক্রেতাদের। মিলার, পাইকার, খুচরা সব স্তরেই হাত বদলে দাম বাড়ছে।
আঠাশ চাল যেটা বেচা আমরা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, সে আঠাশ বছর বর্তমানে বেশি আমরা ষাট টাকা। দেশে পর্যাপ্ত পরিমাণ ধান চাউল আছে, সরকার বাইরে থেকে আমদানি করছে, বাড়ার তো কোনো প্রশ্ন ওঠে না। না থাকতো তাহলে কথা আছে, তারা বলে ধানের দাম বেশি।
চালের দাম বেড়ে গেছে, মিনিকেট চাল এখন আর নেই। এখন সামনে নতুন সিজন, এই অল্প কয়েকদিনে নতুন সিজন আসলে হয়তো চালের দামটা কিছুটা কমবে আশাবাদী।
বাজারে সরবরাহে কোনো সংকট নেই, বেশি দাম দিলে যত খুশি চাল সরবরাহ করছেন মিলাররা। পাইকারি বিক্রেতাদের অভিযোগ, মৌসুমের শেষ পর্যায়ে এসে পুরো মজুত এখন গুটি কয়েক কোম্পানির হাতে, তাদের কারসাজিতেই বাজার অস্থির হচ্ছে।
পঁচিশ ছাব্বিশ বছরের চালের ব্যবসা করি, রোজা থেকে কিন্তু কখনো চালের দাম বাড়ায় না। এই কিস্তি কিন্তু এই যে কর্পোরেট কোম্পানিরা মেলারা সিন্ডিকেট করে কিন্তু চালের দাম বাড়ায় নিচ্ছে। রোজার মধ্যে দুই দফা চালের দাম বাড়ছে, বাড়িয়ে মনে করেন যে মিনিকেট সত্তর থেকে বাহাত্তর টাকা ছিল, ওই মিনিকেট লাস্ট পর্যন্ত পঁচাশি থেকে নব্বই টাকা পর্যন্ত হয়েছে। তার মানে কেজিতে মনে করেন দশ থেকে পনেরো টাকা বা বিশ টাকা করিয়া বৃদ্ধি নিচ্ছে মিনিকেটটা।
বেসরকারি পর্যায়ে চাল আমদানির মেয়াদ শেষ হয়েছে গত মঙ্গলবার। দুই থেকে তিন সপ্তাহের মধ্যে বাজারে পুরোদমে আসতে শুরু করবে নতুন মৌসুমের চাল। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.